ভারত আর পাকিস্তানের মধ্যে যখনই উত্তেজনা বাড়ে, আমরা দেখি যুক্তরাষ্ট্র প্রায়ই ভারতের পাশে এসে দাঁড়ায়। কিন্তু কেন? পাকিস্তান তো একসময় আমেরিকার ঘনিষ্ঠ মিত্র ছিল, তাহলে কেন এই বদল? ভারত বর্তমানে বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতি, 140 কোটির বেশি মানুষের বিশাল বাজার, দ্রুত বাড়তে থাকা প্রযুক্তি খাত এবং বৈশ্বিক বিনিয়োগের জন্য প্রস্তুত অবকাঠামো, এই সবই ভারতকে করেছে আমেরিকার জন্য একটি লাভজনক অংশীদার। গুগল, মাইক্রোসফট, অ্যামাজন, টেসলা সব কোম্পানি ভারতে বিনিয়োগ করছে। অন্যদিকে পাকিস্তানের অর্থনীতি খুবই দুর্বল। রাজনৈতিক অনিশ্চয়তা আর নিরাপত্তা ঝুঁকির কারণে বিদেশি বিনিয়োগকারীরা সেখানে আগ্রহী নয়। আমেরিকার এখন সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হচ্ছে চীন, আর ভারতও চীনের সঙ্গে সীমান্তে সামরিক সংঘাতে জড়িয়েছে একাধিকবার। তাই দুই দেশের স্বার্থ এক জায়গায় এসে মিলে গেছে। যুক্তরাষ্ট্র চায় চীনের প্রভাব কমাতে, আর তার জন্য ভারতের মতো শক্তিশালী দেশকে পাশে পাওয়া তাদের জন্য বড় সুবিধা। এই কারণেই কোয়াড নামের জোটে আমেরিকা, ভারত, জাপান আর অস্ট্রেলিয়া এই চারটি দেশ একসাথে কাজ করছে ইন্দো প্যাসিফিক অঞ্চলে। ভারত বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ। এখানে নির্বাচন হয়, জনগণের মতামত গুরুত্ব পায় এবং তুলনামূলকভাবে রাজনৈতিক স্থিতিশীলতা রয়েছে। যুক্তরাষ্ট্র গণতন্ত্রকে তার পররাষ্ট্রনীতির ভিত্তি হিসেবে দেখে, এই কারণে ভারতের প্রতি তাদের স্বাভাবিক সমর্থন একটু বেশি। অন্যদিকে পাকিস্তানের ইতিহাসে একাধিকবার সেনাবাহিনী সরাসরি ক্ষমতায় এসেছে। সেখানে রাজনৈতিক অস্থিরতা ও সেনাবাহিনীর প্রভাবযুক্ত শাসন ব্যবস্থা আমেরিকার কাছে অস্বস্তিকর একটি বিষয়। 2001 সালের পর আমেরিকা বিশ্বব্যাপী সন্ত্রাস বিরোধী যুদ্ধ ঘোষণা করেন এবং পাকিস্তান বহু বছর ধরেই বিভিন্ন জঙ্গি সংগঠনের ঘাঁটি হিসেবে পরিচিত। হাফিজ সাইদ বা ওসামা বিন লাদেনের মতো নেতাদের পাকিস্তানের ভেতরে থাকা এই অভিযোগকে আরও জোরালো করে এবং এই কারণে আমেরিকা পাকিস্তানকে একটু অপছন্দ করে। যদিও পাকিস্তান দাবি করে তারা সন্ত্রাসের বিরুদ্ধে কাজ করছে, কিন্তু আমেরিকা সেটি পুরোপুরি বিশ্বাস করে না। অপরদিকে ভারত বহু বছর ধরে সন্ত্রাসদের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ বাড়ানোর চেষ্টা করছে এবং অনেকাংশে সফলও হয়েছে। ভারত এখন আমেরিকার কাছ থেকে বিলিয়ন ডলারের অস্ত্র কিনছে। Apache helicopter, C-130 transport বিমান, নজরদারি ড্রোন থেকে শুরু করে প্রযুক্তি সহযোগিতাও হচ্ছে। দুই দেশের মধ্যে প্রতিরক্ষা চুক্তি হয়েছে, যৌথ মহড়াও চলছে। শুধু তাই নয়, স্যাটেলাইট থেকেও পাওয়া সামরিক তথ্য শেয়ার করাও এখন বাস্তবতায় রূপ নিয়েছে। এই সম্পর্ক পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রের আগের প্রতিরক্ষা সম্পর্কের জায়গা দখল করে নিয়েছে। সব মিলিয়ে দেখা যায়, যুক্তরাষ্ট্রের কাছে ভারত এখন শুধু একটা বন্ধু দেশ না, বরং একটি কৌশলগত সঙ্গী। তাদের অর্থনীতি, নিরাপত্তা, প্রযুক্তি, চীন বিরোধী অবস্থানের কারণে যুক্তরাষ্ট্র এখন ভারতকে অনেক বেশি গুরুত্ব দেয়। পাকিস্তান এখনও কিছু ক্ষেত্রে সমর্থন পেলেও বর্তমান বিশ্ব বাস্তবতায় ভারতের দিকেই আমেরিকার ঝুঁকে থাকা বেশ স্বাভাবিক। এরকম ইনফরমেটিভ ভিডিও আমার কাছ থেকেই পাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও এগিয়ে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে।